নমস্কার, RIM'S RASOI-এ সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো পটলের একটা রেসিপি। এটা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এর জন্য আমি নিয়েছি এক মুঠো মতো চিনে বাদাম, 2 চা চামচ পোস্ত আর নিয়েছি 6টা পটল। পটলগুলোকে খোসা ছাড়িয়ে মাথার দিক দিয়ে কাট লাগিয়ে রেখেছি। তারপর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে 1 চা চামচ আদা রসুনের পেস্ট, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর সর্ষের তেল, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু পাঁচফোড়ন। এখন আমি চিনে বাদামগুলোকে শুকনো খোলায় 3-4 মিনিট একটু ভেজে নেব। 3-4 মিনিট বাদামগুলো ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পোস্তটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করে নেব। তারপর যখন একটু ঠান্ডা হয়ে যাবে মিক্সির মধ্যে দিয়ে প্রথমে একটা পাউডার বানিয়ে নেব। তারপর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ তেল গরম করে তাতে পটলগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। পটলটা ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা থাকবে ওই তেলের মধ্যে 1/4 চা চামচ পাঁচ ফোড়ন ফোড়নে দেব। ফোড়নটা ফাটতে শুরু করলে পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর বাদাম আর পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপর মিক্সির জারটা ধুয়ে অল্প জল দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষাতে কষাতে যখন শুকনো হয়ে আসবে তখন 1/4 চা চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তারপর স্বাদ মতো নুন দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে 0.75 কাপ মতো জল দিয়েছি। জলটা যখন ফুটে উঠবে ভেজে রাখা পটলগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসের আঁচটা কম করে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট সিদ্ধ হতে দেব। 10 মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। এইভাবে একবার ট্রাই করে দেখুন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।